মাননীয় দর্শক, আপনাদেরকে নমস্কার। আজকে আমি একটা বিশেষ বার্তা নিয়ে এসেছি। বিশ্বের মধ্যে প্রায় দুইশো সাতান্নটার উপরে ধর্ম আছে, কিন্তু কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের মহান কীর্তনিয়া দীনো কৃষ্ণ ঠাকুর বলেছেন যে ইসলাম ধর্মই নাকি শ্রেষ্ঠ ধর্ম। সেটা নিয়ে আজকে আলোচনা। এবং এই ইসলাম ধর্ম যদি সত্যিই শ্রেষ্ঠ ধর্ম, তাহলে তার প্রমাণ কি? আমরা একদিকে প্রমাণ নেব আর একদিকে বিশ্লেষণ করব। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা এই ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। সর্বপ্রথমে একটু গুরুদেবের আশীর্বাদ গ্রহণ করি। আমার সেই সদ্গুরু রামপাল মহারাজজিকে আমি স্মরণ করি। সৎ
দীনো কৃষ্ণ ঠাকুরের কীর্তন মুসলমানরা শুনছে, এতে নাকি হিন্দুদের গায়ে জ্বালা উঠে গেছে। তাকিয়ে দেখুন, একটা মানুষ দীনো কৃষ্ণ ঠাকুর কি এমন মন্ত্র ছড়িয়ে দিল বিশ্বের বুকে যে মুসলমানরাও হরিনামের আসরে ছুটে আসছে যে এই মানুষটা আমাদের আপনজন। নক করছি, ভারতবর্ষ টুকরো টুকরো কেন? কিছু ধান্দাবাজেরা চাচ্ছে যে হিন্দু মুসলমান মারপিট করুক। বুঝে রাখবে ভাই, হিন্দু মুসলমানের শত্রু নয়, মুসলমান হিন্দুদের শত্রু নয়। হিন্দু মুসলমান আমরা কারা? আমরা ভাই। যে রক্ত আমাদের গায়ে বইছে সে রক্ত ওদের গায়ে বইছে। যখন কোনো ব্লাড ক্যাম্প, ডোনেট ক্যাম্প হয়, হিন্দুরাও রক্ত দেয়, মুসলমানরাও রক্ত দেয়। প্যাকেটে কখনো লেখা থাকে না এটা হিন্দুদের রক্ত, এটা মুসলমানদের রক্ত। কিন্তু কিছু মৌলবি বদমায়েশ, ধাপ্পাবাজ মৌলবি, তারা হিন্দুদেরকে কাফের বলে দাবি করছে, মুসলমানদের উস্কানি দিচ্ছে, হিন্দুরা হচ্ছে তোমাদের শত্রু। আর কিছু ধান্দাবাজ জোচ্চোর হিন্দুদের ধর্মগুরু, তারাও উস্কানি দিচ্ছে হিন্দুদের যে মুসলমানরা তোমাদের শত্রু। কারণ এরা চাচ্ছে না হিন্দু মুসলমান এক হোক। ভারতবর্ষে যদি হিন্দু মুসলমান এক হয়ে যায়, সমগ্র বিশ্বে কিন্তু সব থেকে বড় শক্তিশালী দেশ হবে ভারতবর্ষ।
যেটা করতে চেয়েছিলেন আমার মহাপ্রভু। মহাপ্রভুর এত জনচাহিদা কেন? তাকে কেন মানুষ ভালোবাসে? মন দিয়ে শুনবেন, কথাগুলো শোনার প্রয়োজন আছে। মহাপ্রভুকে কেন কারা ভালোবাসত? বামনেরা ভালোবাসত? না না, বামনেরা ভালোবাসত। হুসেন শাহর দস্তাবেজ পড়ে নেবেন, পড়ে নেবেন চাঁদ কাজীর দস্তাবেজ। সেখানে সব থেকে বেশি এলিগেশন কারা লাগিয়েছে? বামনেরাই লাগিয়েছে মহাপ্রভুর নামে। কোনো কাওরা, কোনো মুচি, কোনো বাগদি, কোনো হাড়ি, কোনো মেথর এরা লাগায়নি। মহাপ্রভু কি বলেছেন? মহাপ্রভু বলেছেন জাতপাত বলে পৃথিবীতে কিচ্ছু নেই, তোমরা এক হয়ে যাও, আমরা সবাই এক। বিশ্বকবিরা, মহামানবরা তারা বলেছেন সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিচ্ছু, আমরা সবাই এক। এ কথাটা ওরা এলো বলেছিল বারে বার, আমরা শুনেছি একদিন দুদিন, শুনেছি আমরা হাজার বার। প্রতিক্রিয়া আমাদের ভিতরে হয়নি কখনো একবার। মহাপ্রভু এসে দাঁড়িয়ে বললেন, ওগো শোনো, তোমরা কেউ নিচু জাত নও, তোমরা সবাই রাজা, রাজার সন্তান, তোমরা তোমরা সবাই এক, আমরা সবাই এক। এসো আমরা একসঙ্গে বসে খেতে পারবো, একসঙ্গে নাচ গান করতে পারবো। এই হবন পূজা যাগ যজ্ঞ, এই যে মন্ত্র তন্ত্র, এসব কিচ্ছু করা লাগবে না। এসো হরিনাম করো, হরিনাম করলে তোমাদের মুক্তি হয়ে যাবে। তিনি ডাক দিলেন, এসো ভাই নাম গাই মধুনা কৃষ্ণ না। আর একটা হচ্ছে জ্ঞান মার্গের ভক্ত। আমরা প্রত্যেকেই ভক্ত, তবে নেওয়ার ভাবধারাটা সকলার আলাদা। অন্ধভক্ত যারা, এই অন্ধভক্তের ভিড় বাড়ানোর জন্যে তারা গৌরহরির পিছনে ছটা হাত লাগিয়ে দিয়েছে। ভালো করে খেয়াল করবেন, ছটা হাত লাগিয়ে দিয়েছে, তিনটে মাথা লাগিয়ে দিয়েছে, একটা মাথা নয় কিন্তু তিনটে মাথা লাগিয়ে দিয়েছে। শুধু তাই নয়, গৌরহরির উদ্দেশ্যকে মাটিতে মিশিয়ে দিয়ে মাটিতে মিশিয়ে দিয়ে কিছু ধান্দাবাজ গৌরহরির খড়ম ঘুরিয়ে বেড়াচ্ছে পৃথিবীময়। জানি।
ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান।
একজন মুসলিম হিসেবে কেউ যখন আমাদেরকে ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করে, আমরা উত্তর দেই, আমার ধর্ম ইসলাম। কিন্তু ইসলাম আসলে কি, সেটা কি কখনো ভেবে দেখেছি? কিংবা ইসলাম অর্থ কি, এটাও আমরা অনেকে জানি না। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানব জাতির জন্য একমাত্র মুক্তির পথ ও নির্দেশিকা। যুগে যুগে মহান আল্লাহ পৃথিবীতে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে, ইসলামের দাওয়াত দেবার জন্য। সর্বশেষ এই দিনের দাওয়াত নিয়ে আসেন সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবদ্দশাতেই ইসলাম পূর্ণতা পায় এবং আল্লাহ তাআলা ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে নির্ধারণ করে দেন। চলুন প্রিয় দর্শক, আমরা ইসলামের পূর্ণাঙ্গ পরিচয় জেনে নেই। আজকের ভিডিওতে আমরা ইসলামের পূর্ণাঙ্গ পরিচয় তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিও দেখলে ইসলামের পূর্ণ পরিচয় ও সৌন্দর্য সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত সাথেই থাকুন। ইসলামের পরিচয়। ইসলাম আরবি শব্দ আল ইসলামু, ক্রিয়ামূল থেকে এর অর্থ নতি স্বীকার করা, আত্মসমর্পণ করা, সাবমিশন টু আল্লাহ। পরিভাষায় ইসলাম দ্বারা মহান আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করাকে বোঝানো হয়। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট নিজেকে সমর্পণ করে তাকে মুসলিম বলে। অর্থাৎ যে ব্যক্তি নিজের ইচ্ছে মতো ও খেয়াল খুশি মতো না চলে সর্বাবস্থায় আল্লাহ তাআলার আদেশ ও নিষেধ মেনে চলে, প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে এবং নিজেকে তার প্রতি পুরোপুরি সমর্পণ করে দেয়, তাকেই মুসলিম বলে। দিন বা ধর্মের পরিচয়। দিন শব্দের বেশ কিছু অর্থ রয়েছে। মৃত্যুর পর প্রতিটি মানুষকে তিনটি প্রশ্ন করা হবে। তার মধ্যে দ্বিতীয় প্রশ্নটি হল, মা দিনুক, তোমার দিন কি? এখানে দিন বলতে জীবন ব্যবস্থা বা ধর্ম। আমরা আমাদের পার্থিব জীবনে যে পথ ও পদ্ধতি অনুসরণ করে চলব বা যার উপর ভিত্তি করে আমাদের পথ চলা, সেটিই আমাদের দিন। পৃথিবীর সকল ধর্ম এক একটি ভিন্ন ভিন্ন দিন বা জীবন ব্যবস্থা। ইসলামের পরিচয়। হাদিসে জিবরিল খ্যাত ঐতিহাসিক একটি হাদিসে ইসলামের পরিচয় তুলে ধরা হয়েছে। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে বসা অবস্থায় ছিলেন। তখন মানুষের ছদ্মবেশে জিবরিল আলাইহিসসালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর পর কয়েকটি প্রশ্ন করেন। এর মধ্যে একটি প্রশ্ন হল, ইসলাম কি? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইসলামু আন তা'বুদাল্লাহা ওয়া লা তুশরিকা বিহি ওয়া তুকিমাস সালাতা ওয়া তুআদ্দিয়াজ যাকাতাল মাফরুদাতা ওয়া তাসুমা রমাদান।
ইসলাম হল তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না, সলাত প্রতিষ্ঠা করবে, ফরজকৃত বিধান জাকাত প্রদান করবে, আর রমাদানে সিয়াম পালন করবে। এখানে ইসলামের পরিচয়ে পাঁচটি মূল ভিত্তির কথা বলা হয়েছে। ইসলাম একটি পরিপূর্ণ দিন বা জীবন ব্যবস্থা। বিদায় হাজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবিশেষ ওহী ছিল দিন হিসেবে ইসলামের পূর্ণতা নিয়ে। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করলাম, আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে নির্বাচন করলাম। দিন হিসেবে ইসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণতা পেয়েছে। কিয়ামত পর্যন্ত এটি অটল, অবিকৃত ও অবিচল থাকবে। আল্লাহ তাআলা মুমিনদের জন্য দিন হিসেবে ইসলামকে নির্বাচন করে দিয়েছেন। তাই ইসলামের মধ্যে নতুন করে কোনো কিছু তৈরি, পরিবর্তন ও পরিবর্ধনের সুযোগ নেই। আর ইসলাম কিয়ামত পর্যন্ত একটি সার্বজনীন জীবন ঘনিষ্ঠ ও শাশ্বত দিন হিসেবে বিবেচিত হবে। ইসলামই একমাত্র আল্লাহর মনোনীত দিন। মহান আল্লাহ কর্তৃক বান্দাদের জন্য নির্ধারিত ও মনোনীত দিন হল ইসলাম।
মাননীয় দর্শক, আপনারা শুনলেন মহান দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্য ইসলাম ধর্ম সম্পর্কে এবং একজন ইসলামীয় বক্তার কাছ থেকে ইসলাম কি। ওনারা দাবি করছেন যে ইসলামই একমাত্র শ্রেষ্ঠ ধর্ম, যেটা সেই মহান আল্লাহ তাআলার কাছে তাদেরকে পৌঁছে দেবে। আবার পরবর্তীতে তারা বলছেন যে কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে এবং কিয়ামত হলেই তবেই আমরা সেই মহান সেই জান্নাতে যেতে পারব। তাহলে কি ধরনের কথা হলো? দুটি কথা। আর আমাদের দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় তিনি বললেন যে মুসলমান হিন্দু ভাই ভাই। মুসলমান হিন্দু কোনো ভাই ভাই নয় ভাই, কারণ আপনি যাকে ভাই মনে করছেন সে আপনার ভাই হতে পারে না, কারণ তার রক্তে বইছে গরুর রক্ত, তার যে পেট আছে, তার যে ভুঁড়িটা আছে, সেই ভুঁড়িতে আছে গরুর মশম। সে কখনো ভাই হতে পারে না। আপনি যাকে মাতা হিসেবে মানেন, তারা ওই মাতাকে কেটে খায়।
যে মায়ের দুধ পান করে আপনি আমি বড় হয়েছি, সেই মাতাকেই ওরা কেটে খায়। আর যে বাবা পরিশ্রম করে আপনার পেটে অন্ন দেয়, সেই বাবাকেও কেটে খায়। আপনি যদি বলেন এটা কেমন কথা, এটা সত্য কথা। কারণ মুসলমান গাই এবং বলদ দুটোকেই কেটে খায়, ওরা কখনো সনাতনীদের ভাই হতে পারে না। যাদের খাওয়া দাওয়া, যাদের কালচার, যাদের আচার ব্যবহার এক ভাইয়ের সঙ্গে অপর ভাইয়ের মিল না হয়, সে কখনো ভাই হতে পারে না। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন তিন ভাই যা চার ভাই থাকি, আমাদের মুখের গঠন, আমাদের কালচার, আমাদের ভাষা, আমাদের ভক্তি, আমাদের পূজা পার্বণ সবকিছু এক, কিন্তু মুসলমানের সঙ্গে আজকে যে মুসলমানরা দাবি করছে যে আল্লাহ তালাকে আমরা স্মরণ করি, আল্লাহ তালার ইবাদত করি, তারা সত্যটা জানে না। যে হযরত মোহাম্মদকে ওরা শেষ নবী বলছে, এই হযরত মোহাম্মদ শেষ নবী নয়, ওটা কোরআনে লিপিবদ্ধ করা হয়েছে। কোরআন থেকে শুরু করে হাদিস থেকে শুরু করে এগুলো সম্পূর্ণ মন গড়া। কোরআনটা তেইশ বছরে লিপিবদ্ধ করা হয়েছে, লেখা হয়েছে। যে মূল কোরআন, যে মূল বাক্যগুলো, সেগুলো শেষ হয়ে গেছে। তার প্রমাণ আছে। অসীম সরকার বলেছিল, অসীম সরকার তো পরবর্তীকার কথা বলছে, কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে আদি। এই কোরআনের যে মূল সূরাগুলি, আয়াতগুলি, সেগুলি ধ্বংস হয়ে গিয়েছিল। আর এই হযরত মুহাম্মদের যে স্ত্রীরা ছিল বা তার যে সন্তানরা ছিল বা তার যে ভাই বকরি আত্মীয় স্বজন ছিল, তারা কিছুটা কিছুটা অংশ নিজেরা ধরে রেখেছিল। তারপরে সেগুলো কোরআনে লিপিবদ্ধ করা হয়, মানে এক জায়গায় লেখা হয়, সেটার নাম দেওয়া হয় কোরআন। কিন্তু আসলে কোরআনের মূল বাক্যগুলো সেগুলো আর থাকেনি, শেষ হয়ে গিয়েছে। তাই এই যে কোরআন ধর্মগ্রন্থটিকে নিয়ে যারা ইসলাম পালন করছে, যারা ইবাদত করছে, সেই মহান আল্লাহ তাআলার ইবাদত করছে না তারা, তারা নিজেদের মনমানি আচরণ করছে, ইবাদত করছে। শাস্ত্র বিরুদ্ধ সাধনা, শাস্ত্র বিরুদ্ধ কর্ম, শাস্ত্র বিরুদ্ধ পূজা করলে কেউ কোনোদিন মুক্তি পাবে না, না কোনোদিন কেউ পেয়েছে। একমাত্র শাস্ত্র অনুকূল ভক্তিতেই, একমাত্র শাস্ত্র অনুকূল পূজায়, একমাত্র শাস্ত্র অনুকূল ব্যবহারে আপনি মুক্তি পাবেন, অন্যথা পাবেন না। আর এই যে ইসলাম, ইসলাম কথার অর্থ আপনারা শুনলেন, প্রকৃতই কি আমাদের ভারতীয়, বাংলাদেশ, পাকিস্তানের যারা ইসলামপন্থী, তারা সত্যি কি আল্লাহকে মানে, আল্লাহর বাণীগুলোকে মানে না মানে না? যদি তারা আল্লাহর তালার বাণীগুলোকে মানতো, আল্লাহ তালাকে মানতো, তাহলে ওই মানুষ হত্যার জন্যে আতঙ্কবাদী তারা তৈরি করতো না এবং আতঙ্কবাদী তৈরি হতো না। এগুলো সম্পূর্ণ ভুল। যেমন কোরআনে কিছুদিন আগে আমাদের অসীম সরকার উল্লেখ করেছেন যে কোরআনে উল্লেখ আছে যে অমুসলিমদের যেখানে পাইবে সেখানে ধরিয়ে হত্যা করিবে এবং তাদের মূর্তি পূজা বন্ধ করিয়া দিবে, মূর্তি ভাঙিবে। যারা মূর্তি পূজা করে তারা কাফের, যারা এক আল্লাহ তাআলাকে আল্লাহকে মানে না তারা কাফের, তাদেরকে তোমরা ইসলামে আসার জন্য দাওয়াত দেবে, যদি ইসলামে সে না আসে তাকে ধরে মারবে, পিটবে, কাটবে, এরকম তাদের কোরআনে উল্লেখ আছে। যে ধর্মে এই ধরনের কথার লেখা থাকে ধর্মগ্রন্থে, সেটা কখনো ধর্ম হতে পারে না, সেটা কখনো ধর্মগ্রন্থ হতে পারে না। আরে ইসলাম কোথা থেকে এসেছে? আজ থেকে চোদ্দশো বছর আগে ইসলামের সৃষ্টি হয়েছে। আর এই হযরত মুহাম্মদটা কে সেটা আগে জানতে হবে। আমাদের ভবিষ্য পুরাণে উল্লেখ আছে হযরত মুহাম্মদ একটা পূর্ব জন্মে একটা অসুর ছিল, অসুর প্রবৃত্তি করে সে মারা গিয়েছিল। তারপরে তার আত্মাটা হযরত মুহাম্মদের আত্মারূপে জন্ম নেয় এবং সে অনেকদিন যেহেতু সাধনা ভজন করেছিল, তার একটা একটা সংস্কার ছিল, সেই সংস্কার বলে সে তার ওই জিব্রাইলকে, জিব্রাইল দূতকে পেয়েছিল এবং জিব্রাইল দূত এসে তাকে সময় সময় কতগুলি অং মং চং বলেছিল। এগুলো মিথ্যা ভাই, সত্য নয়। আমি ছোট্ট করে এক প্রমাণ দেব যে এই যে ইসলাম, ইসলাম সত্যি যে আল্লাহ আল্লাহর ইবাদত করছে, সে আল্লাহটা কে এটাই জানে না। যে আল্লাহকে তারা ডাকছে তারা কোনোদিন আল্লাহর দর্শন পায়নি কেউ। যে ধর্মে ভগবানের দর্শন হয় না, আল্লাহর দর্শন হয় না, ঈশ্বরের দর্শন হয় না, পরমেশ্বরের দর্শন হয় না, সেটা কোনোদিন সাধন হতে পারে না, সেটা কোনোদিন ভজন হতে পারে না, সেটা কোনোদিন পূজা হতে পারে না। কারণ আমি যে লোকটাকে ডাকবো, সারা জীবন পূজা করব, সে আমার পূজায়, আমার সাধনে, আমার ইবাদতে সে যদি সন্তুষ্ট হয়ে আমাকে দর্শন না দেয়, সে কখনো ওটা কখনো সাধন ভজন হতে পারে না। এদিকগুলো চিন্তা করতে হবে। আমরা দেখেছি আমাদের সনাতন ধর্মের মধ্যে যুগে যুগে অসুর, মুনি, ঋষিগণ তপস্যা করেছিল, তারা ব্রহ্মকে পেয়েছিল, তারা সেই বিষ্ণুকে দর্শন পেয়েছিল, ব্রহ্মাকে দর্শন পেয়েছিল, শিব শিবের দর্শন পেয়েছিল, এগুলো আমরা দেখেছি। আমাদের গ্রন্থে হাজারো হাজারো প্রমাণ আছে, কিন্তু একজন মুসলিম মুসলমান ভাই কি প্রমাণ দেখাতে পারবে যে সে ওই আল্লাহর দর্শন পেয়েছে? অতএব তাদের যে ভজনটা, সাধনটা, তাদের যে ইবাদতটা, এটা সম্পূর্ণরূপে শাস্ত্র বিরুদ্ধ, মন গড়া, যার কারণে এরা কোনোদিন আল্লাহর দর্শন পায় না, আর পাবেও না। এটা আমাদের গীতায় প্রমাণ আছে। নিরাকার ভজনে কোনোদিন ভগবানের দর্শন হয় না, আল্লাহর দর্শন হয় না, পরমেশ্বরের দর্শন হয় না, ঈশ্বরের দর্শন হয় না। এগুলো জানতে হবে। আমাদের এই যে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি কি বলেছেন, এই যে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি কি বলেছেন এই মুসলমান ধর্ম সম্পর্কে, সেটাই একটু আমি আপনাকে শোনাবো। পবিত্র বাইবেল ও পবিত্র কোরআন শরীফের সৃষ্টি রচনার প্রমাণ। পবিত্র বাইবেল ও পবিত্র কোরআন শরীফে প্রমাণ। কোরআন শরীফে পবিত্র বাইবেলের বাইবেলের ও জ্ঞান আছে, কোরআন শরীফে পবিত্র বাইবেলেরও জ্ঞান আছে। এই জন্য এই দুই পবিত্র সৎগ্রন্থ মিলে মিশে প্রমাণিত করেছে কে এবং কেমন সৃষ্টি রচনহার এবং তারা তাদের তার বাস্তবিক নাম কি। পবিত্র বাইবেলের উৎপত্তি গ্রন্থ পৃষ্ঠা নাম্বার দুই এ অ এক বিশ দুই পাঁচ এ ষষ্ঠ দিন প্রাণী আর মানুষ অন্য প্রাণীদের সৃষ্টি করে। ছাব্বিশ তারপর পরমেশ্বর বলেন, আমি মানুষকে নিজের স্বরূপ স্বরূপে নিজের মতো বানিয়েছি। পরমেশ্বর নিজের স্বরূপে মানুষকে বানিয়েছে, যে সর্বপ্রাণীদের অধীনে রাখবে। সাতাশ নম্বরে তখন পরমেশ্বর মানুষকে নিজের মতো স্বরূপে উৎপন্ন করেন, নর আর নারী রূপে মানুষকে সৃষ্টি করেন। নর আর নারী রূপে পরমেশ্বর মানুষকে সৃষ্টি করেন। উনত্রিশ নম্বর শ্লোক, প্রভু মানুষের খাওয়ার জন্য বীজওয়ালা ছোট ছোট গাছ ও গাছের ফল প্রদান করেন। হুম, মাছ মাংস কিন্তু তিনি প্রদান করেননি। দেখুন কি বলছে, প্রভু মানুষের খাওয়ার জন্য বীজওয়ালা ছোট ছোট গাছ ও গাছের ফল প্রমাণ করেন। এগুলো কোরআনে এবং বাইবেলে উল্লেখ আছে কথাগুলো। আরেকবার আমি বলি, পবিত্র বাইবেল ও পবিত্র কোরআন শরীফে প্রমাণ। কোরআন শরীফে পবিত্র বাইবেল বাইবেলেরও জ্ঞান আছে। এই জন্য এই দুই পবিত্র সৎগ্রন্থ মিলেমিশে প্রমাণিত করেছে আমাদের যে সৃষ্টির রচয়িতা, তার বাস্তবিক নাম কি। পবিত্র বাইবেলের প্রমাণ আছে। পরমেশ্বর ষষ্ঠ দিনে সর্ব সৃষ্টির উৎপন্ন করে সপ্তম দিনে বিশ্রাম করেন। পরমেশ্বর ছয় দিনে সৃষ্টি রচনা করে সপ্তম দিনে গিয়ে বিরাজ করেন, হ্যাঁ মানে বিশ্রাম করেন।
পবিত্র বাইবেলে প্রমাণ করে দিয়েছে যে পরমাত্মা মানব সদৃশ, মানব সাদৃশ্য শরীর শরীর যুক্ত। তিনি ছয় দিনে সর্বসৃষ্টি রচনা করে সপ্তম দিনে বিশ্রাম করেন। তাহলে পবিত্র কোরআনে, পবিত্র বাইবেলে যদি পরমাত্মার রূপ দেওয়া আছে, বর্ণনা দেওয়া আছে, পরমাত্মা মানুষের আকার, তিনি ছয় দিনে সৃষ্টি রচনা করলেন আর সপ্তম দিনে গিয়ে তিনি বিশ্রাম করলেন, তাহলে এই মুসলমানরা কি করে বলছে যে আল্লাহ নিরাকার, আল্লাহ তাআলা নিরাকার? এটা সম্পূর্ণরূপে এদের ভুল ব্যাখ্যা। এই মুসলমান ধর্ম না পৃথিবীতে থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবার দেখুন পবিত্র কোরআন শরীফ সূরত ফুরকানি পঁচিশ, পবিত্র কোরআন শরীফ সূরত ফুরকানি পঁচিশ আয়াত নম্বর বাহান্ন, আটান্ন, উনষাট কি বলছে? আয়াত বাহান্ন, ফলা কুতি কুতিয়াল কাফিরন ও জাহিদগম বিহি জিহাদন কবিরা, অর্থাৎ কবিরন, এটা বাহান্ন নম্বর আয়াত। এর ভাবার্থ যে হযরত মুহাম্মদের ক্ষুধা, অর্থাৎ প্রভু বলিতেছে যে হে পয়গম্বর, তুমি কাফিরদের, অর্থাৎ যে এক প্রভুর ভক্তি ত্যাগ করে অন্য দেবদেবীদের মূর্তি ইত্যাদির পূজা করে বা কথা শুনবে, কথা শুনে, তুমি তাদের কথা শুনবে না, কারণ ওই লোকেরা কবিরকে পূর্ণ পরমাত্মা মানে না। তুমি আমার দ্বারা দেওয়া এই কোরআনের জ্ঞানের আধারে অটল থাকবে যে কবিরই পূর্ণ প্রভু তথা কবির আল্লাহ অর্থাৎ ভগবানের জন্য সংঘর্ষ করবে, ঝগড়া করবে না, অর্থাৎ কোরআনের জ্ঞানে অটল থাকবে, ঝগড়া করবে না। দেখুন, হযরত মুহাম্মদকে আদেশ দিয়েছিল যে যারা এক আল্লাহ তালাকে মানবে না তাদেরকে তুমি ঘৃণা করবে, তাদেরকে তুমি সম্মান দেবে না। এই কথার অর্থটা এটাই বোঝাচ্ছে, যারা মূর্তি পূজা করবে তাদেরকে তুমি সম্মান দেবে না। এটা এখানেই সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তুমি তোমার জ্ঞানে অটুট থাকবে এবং তাদেরকে তুমি এই জ্ঞান প্রচার করবে। কিন্তু কি বলছে এখানে আর একটা কথা বলছে, তাদের তাদের সঙ্গে তুমি সংঘর্ষ করবে না, ঝগড়া করবে না। কিন্তু মুসলমানরা ঝগড়া করছে। আয়াত আটান্ন, ওয়া তাওয়াক্কাল অলল হরিল্লজিলা জমতু ওই সব্বিহ বিহম দিহি ওই কফা বিহি বিয়ুনুবি আইবাদিহি খবিরা, অর্থাৎ কবিরা। হযরত মুহাম্মদ যাকে প্রভু মানে সেই আল্লাহ, অর্থাৎ প্রভু অন্য কোন প্রভুর দিকে সংকেত করে বলেছে, হে পয়গম্বর, ওই কবির পরমাত্মার উপর বিশ্বাস রাখো যে জিন্দা মহাত্মা রূপে তোমার সঙ্গে দেখা করেছিল, সে কখনো মরে না, অর্থাৎ বাস্তবে আসলে তিনি অবিনাশী। প্রশংসার সাথে তার পবিত্র মহিমার অর্থাৎ গুণগান করে।
গুণগান করে যা ওই কবির আল্লাহ কবির দেব পূজার যোগ্য, তিনি উপাসকের সর্বপাপের বিনাশক। তাহলে মুসলমান ভাইরা কোন আল্লাহকে মানছেন? মুসলমান ভাইরা আপনারা কোন আল্লাহকে মানছেন? কে আপনাদের আল্লাহ? এটা পরিষ্কার এখানে আপনাদের আয়াতে, আয়াত আটান্নতে পরিষ্কারভাবে বলে দিল আপনারা কেন আল্লাহকে নিরাকার বলছেন, কোন আল্লাহকে মানছেন, কিসের আপনারা ইবাদত করছেন, কার ইবাদত করছেন, নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করছেন। আপনাদের ধর্ম ভুল, আপনাদের কথা ভুল, আপনাদের ইবাদত ভুল, সবকিছু আপনাদের ভুল। তাহলে আপনারা কি করে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে মানেন? আমি মানি না, একশো পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে বলছি, প্রমাণ করে দেব। আপনারা শুনলেন, কথাগুলো শুনলেন। তাহলে আর একটা আয়াতে আমি বলছি, আয়াত অনুসারে অল্লজি খলক সশ মাবাতি বল অর্স মা বৈনুহু মা ফি শিয়তি আঘমিন সুমস্তওয়া আসল আরশি আরহুমান ফসল বিহি কবিরন, অর্থাৎ কবিরন। হযরত মুহাম্মদের কোরআন শরীফ বলা প্রভু অর্থাৎ আল্লাহ বলিতেছে, এই কবির প্রভু সেই প্রভু যে মাটি থেকে আকাশের মধ্যে যাহা কিছু বিদ্যমান আছে সেই সবকিছু সবকিছু রচনা ছয় দিনে করে এবং সপ্তম দিনে উপরের সৎলোকে সিংহাসনের উপরে বিরাজমান হন। তার বিষয়ে কোনো তত্ত্বদর্শী অর্থাৎ বা খবর সন্তকে জিজ্ঞাসা করো। হযরত মুহাম্মদ শেষ নবী, এরপরে কোনো নবী আসবে না, এগুলো তো কোরআনের সুরায় লেখা আছে, আপনারা কেন মানছেন না? তাই আপনাদের ধর্মটাকে পৃথিবীতে টিকে টিকতে দেওয়া যাচ্ছে না, কারণ আপনারা সমস্ত সমস্ত হিন্দু, সমস্ত খ্রিস্টান, জৈন, পার্সিক সকলের বিরুদ্ধে আমরা তোমাদের নজরে হেয়, যার কারণে তোমাদের ধর্মটাকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার দায়িত্ব সমস্ত হিন্দু এবং খ্রিস্ট, জৈন, পার্সি, বৌদ্ধ সকলের দায়িত্ব হয়ে এসেছে। এটাতে টিকে থাকতে দেওয়া যাচ্ছে না। উপরোক্ত দুই পবিত্র ধর্মের ঈসাই ও মুসলমান পবিত্র শাস্ত্র মিলে প্রমাণ করে দিয়েছে যে সর্বসৃষ্টি রচনা, সর্বপাপ বিনাশক, সর্বশক্তিমান অবিনাশী পরমাত্মা মানব সাদৃশ্য শরীর আছে। আল্লাহ তাআলার মানব সাদৃশ্য শরীর আছে, কিন্তু আপনারা কি বলছেন? আল্লাহ তাআলা নিরাকার, তাকে চোখে দেখা যায়। ভুল। তিনি সৎলোকে থাকেন। তিনি কোথায় থাকেন? সৎলোকে থাকেন, এটারও প্রমাণ আছে। তার নাম কবির, তাকে আল্লাহ আল্লাহ অগবীরু বলা হয়। কিন্তু আপনারা সেটা মানছেন না। কোন আল্লাহকে মানছেন? সেই শয়তান আল্লাহকে। ওটা শয়তান, যাকে আপনারা কি বলেন আপনাদের কোরআনের ভাষায়? হ্যাঁ, শয়তান, ফিলিস্তিন শয়তান।
এই শয়তানই হযরত মুহাম্মদকে ওই জ্ঞানটা দিয়েছিল আর উল্টাপাল্টা জ্ঞান দিয়ে হযরত মুহাম্মদের মাথাটা খেয়েছিল। সেটা আজও কিন্তু আমার মুসলমান ভাইরা বুঝতে পারলো না। এই জন্যে ইসলাম ধর্মকে পুরোপুরি রূপে ধর্ম হিসেবে মানবেন না, ভুল করবেন। কারণ তারা দুই ধরনের কথা বলে। কখনো বলছে যে আল্লাহর ইবাদত করলে আপনি জান্নাতে যাবেন, কখনো বলছে যে শেষ দিন পর্যন্ত আপনাকে থাকতে হবে, যেদিন কি হবে পৃথিবী ধ্বংস হবে, মানে সৃষ্টি ধ্বংস হবে, সেদিন তুমি জান্নাতে যেতে পারবে। এটা ভুল। তাই আজ যদি আপনাদেরকে এতটুকু ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে আমার এই কথাগুলি প্রচার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।